আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ১৯তম রোজার দিন যে দোয়াটা কোনো ব্যক্তি যদি পাঠ করে আল্লাহ তাআলা তার প্রার্থিত বস্তু তাকে দান করেন। ১৯তম রোজার বিশেষ একটা ওজিফা। সাথে আছি আমি Zubayer bin Imam. Verify channel description বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক সম্মানিত ভাই ও বন্ধুরা, এই দোয়াটা অনেক পরীক্ষিত। রোজার প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়, অনেক দামি। আল্লাহ তাআলা রোজার প্রত্যেকটা সেকেন্ডকে, মুহূর্তকে আল্লাহ তাআলা কবুল করে নেন। এই জন্য সম্মানিত ভাই ও বন্ধুরা, রোজার মধ্যে এই আমলগুলো আপনারা করেন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মনের নেক আশাগুলা পূরণ করে দিবেন, আপনার প্রার্থিত বস্তু আপনাকে দান করবেন। যার মনে যেই আশা আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা বলেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহ, রোজা আমার জন্য এবং আমি তার প্রতিদান দিব। সুবহানাল্লাহ। এই জন্য ভাই ও বন্ধুরা, আমরা রোজা রাখবো আল্লাহ তাআলার জন্য। এবং রোজার মধ্যে আল্লাহ বলেন আমি রোজার প্রতিদান দিব। সুতরাং রোজার প্রতিদান, এটা রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা নিজের হাতে দান করবেন। এই জন্য আপনারা রোজা রেখে আল্লাহর কাছে ওসিলা নিয়ে চাইতে পারেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ বানানোর পরে দোয়া করলেন যে হে আল্লাহ, আমি আমার সন্তান মিলে কাবা শরীফ বানাইলাম, আমার প্রার্থিত বস্তু আপনাকে দান, আপনি আমাকে দান করেন। সুতরাং আপনি আল্লাহর জন্য রোজা রেখে আল্লাহর কাছে চান যে হে আল্লাহ, আপনি আমার প্রার্থিত বস্তু আমাকে দান করেন। এই দোয়াটা পড়ার পরে যখনই রোজার মধ্যে আপনি অবসর পাবেন, আল্লাহর কাছে বিভিন্ন নেক আমল করার পরে এই যে এই দোয়াটা 7 বার, 21 বার, 71 বার বেশি বেশি পরিমাণে পড়বেন। এটা বসে বসে পড়ার পরে আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। এমন একটা দোয়া। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল ওয়াহিদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। জাস্ট ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।